আদায় করতে হবে বিশাল প্রশ্ন সংক্ষিপ্ত উত্তর হল নবীজি বলেছেন সল্লু কামার আমাকে যেভাবে সলাদ পড়তে দেখেছ এখন তো তিনি নেই কিন্তু হাদিসে ডিটেল সব লেখা আছে নবীজি কিভাবে রুকু করতেন কিভাবে সাজদা করতেন কিভাবে দাঁড়াতেন সলাপ তিনি খুব ধীরে সুস্থে পড়তেন জোহরের মধ্যে প্রথম রাখাতে তিরিশ আয়াত পরিমাণ পড়তেন দ্বিতীয় রাখাতে পনেরো আয়াত পরিমাণ আসরে তার অর্ধেক মাগরিবে অনেক সময় অনেক লম্বা সুরা পড়তেন অনেক সময় ছোট সুরা পড়তেন এর সাথে সাব্বি হিসমা রব্বিক আলহা মিডিয়াম সুরাগুলি পড়তেন ফজরে ষাট আয়াত থেকে একশো আয়াত পরিমাণ পড়তেন রুকুতে দশ তাজবি পরিমাণ রুকুতে থাকতেন রুকু থেকে উঠে আবার দশ পরিমাণ থাকতেন সেজদায় দশ পরিমাণ সেজা থেকে উঠেও আবার দশ তাজবি পরিমাণ বসে থাকতেন হাজার না রুকু আহ হাত ও সুজুদ আহ আশরা তাজবি হাত আব্দুল আজিজের নামাজ ছিল রসুল্লাহ সাল্লামের নামাজের কাছাকাছি একেবারে তো ওনার ছাত্ররা বলছেন আমরা তার রুকুকে অনুমান করতাম দশ তাজবি এত লম্বা সেজদা অনুমান করতাম দশ তাজবি খুব লম্বা কোন ব্যক্তি যদি এভাবে নামাজ পড়তে পারে তার শরীরে কোনো রোগ থাকবে না আমেরিকান বিজ্ঞানী ইউরোপিয়ান ডাক্তার বিজ্ঞানীরা এখন রুগীদেরকে নামাজের পরামর্শ দেয় নামাজ পড়ো নামাজ পড়লে বহু বহু রোগ থেকে তুমি সুস্থ হয়ে যাবে বিশেষ করে এই যে রুকুটা এই রুকু যদি দেয় দশ মিনিট দশ তাজ পরিমাণ রুকুটা দিলে ব্যথা আর তার মেরুদণ্ডের ব্যথা কখনো হবে না ইনশাল কারণ ইসলামের প্রত্যেকটা আমলের মধ্যে একটা দুনিয়ার নয়মত আছে একটা আখেরাতের নিয়ামত আছে আখেরাতের নিয়ামত হলো জান্নাত আর দুনিয়ার নামত হলো সুস্থতা রোগ ব্যাধি থেকে মুক্তি এগুলি দুনিয়ার নেয়ামত প্রত্যেকটা আমাদের দুই ধরনের নেয়ামত রাখে একটা দুনিয়ার আর একটা আখেরাতের দশ কাস পরিমাণ কেউ দেয় ব্রেইন স্ট্রোক হবে না আল্লাহ তাকে হেফাজত করবে সিরিয়ার এক মহিলা আমেরিকা গিয়েছিলেন আত কপালি বিষ এটা চিকিৎসার জন্য আমেরিকান ডাক্তার তাকে দেখে জিজ্ঞাসা করলেন তুমি মুসলিম না বললেন হ্যাঁ আমি তো মুসলিম নামাজ পড়ো সে উত্তর দিল না নামাজ তো না বললো চলে যাও তোমার চিকিৎসা নাই নামাজ পড়লে এই কপাল ব্যথা থাকবে না কপালি মাথা ব্যথা থাকবে না কারণ মোহাম্মদ সাল্লাম যেভাবে সালাদ পড়তেন সেজদা দিতেন দশ তাজ পরিমাণ সেজদায় থাকলে যে ব্লাড সার্কুলেশন হবে ব্রেনের বন্ধ হয়ে যাওয়া শিরাগুলি ঋণীয় হয়ে যাবে চালু হয়ে যাবে রক্তের জোয়ারে আর ব্যথা তো হয় রক্ত বন্ধ হওয়ার কারণে আর যখন সেচ কারণে মাটিতে সেচ দেয় পড়ে আছো টানে রক্তের যে জোয়ার সৃষ্টি হবে তোমার ব্রেনের পরতে পরতে ব্লাড পৌঁছে গিয়ে ব্রেনটাকে সতেজ করে দেবে কখনো ব্রেন স্ট্রোক হবে না বেনামাজি তার ব্লাড প্রেশার যদি বিশ ত্রিশ বাড়ে সে স্টক করে বসে কারণ সে তো সেজদা করে না আর নামাজি লোক তার ব্লাড প্রেশার দুইশো আড়াইশো গেলেও সে স্টক করবে না কারণ সে তো সেজদা করে তার শিরা উপশিরাগুলি খুব চালু রক্তের সার্কুলেশন খুব ভালো থাকার কারণে সে দুইশো মানে অনেক বড় ধরনের হাই প্রেসারকেও তার ব্রেন সহ্য করে নিতে পারবে ওই ক্ষমতা তার বেনে থাকে হ্যাঁ অতএব সালাদ কিভাবে পড়বেন প্রশ্ন করেছেন বুখারি খুলুন দেখুন সহি মুসলিম দেখুন নাসিরুদ্দিন আলবানীর রসুল্লাহ সাল্লাম নামাজ এই বইটি দেখুন এবদুল কাইমের রসুল্লাহ সাল্লাহ নামাজ এই বইটি দেখুন বাংলা অনুবাদ আছে ওগুলিকে যেভাবে লেখা হুবু ওইভাবে পড়লে ইনশাল্লাহ দিন দুনিয়ার অসংখ্য নামত আপনি করবেন আখেরাতে জান্নাত পাবেন দুনিয়াতে শান্তি মুক্তি